কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা।
সালাম কম।
সালাম দিছ নাকি আমার কইছো যে মুডের আতর মুতরে খাওয়া লাগে? তোর বাহা খাইছিল মুডের আতর মুতরি?
এটা কি বললেন আপনি?
হ্যাঁ,
ভালো লাগে সালাম দিছি, আর আপনি আমার বাপ বাপ উঠে আপনি উঠে গেছে।
সালাম দিলে আগে শিখতে না সালাম কেমনে দিতে হয়। একজন মুসলমান না তুই, মুসলমান একজন, আগে মুসলমানরে মুসলমানের সালাম দিলে কিভাবে দিতে আগে শিখ।
হ্যাঁ
সালামের অর্থ কি? আপনার উপরে শান্তি বর্ষিত হোক। আর তুই আমার কি কইছ সালাম কুম, সালাম এটার অর্থ কি জানোস তুই?
না,
জানোস না। এটার অর্থ হইছে এই মুডের আতুর মুতরে কান, ঠিক আছে?
তাহলে সঠিকটা কি বা?
সঠিক হলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাহলে আমি আমি যেটা আপনার মনে হয় কিনা।
জি জি হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম মামু।
আসসালামু আলাইকুম। কিরে, তুই আমার জন্য দোয়া করছস নাকি উল্টা ভাই দোয়া করছস যে না আমি আমার উপরে মৃত্যু বসিত হোক?
এটা কি এটা আপনার আমি সালাম দিছি, আসসালামু আলাইকুম।
সালাম সালাম কি এইভাবে?
হ্যাঁ
কিন্তু সালাম তো এইভাবে না।
হ্যাঁ কি ভাই,
তুই তো আমার উপরে দোয়া করছস যে আমার মত মৃত্যু হোক।
এটা তো আমি জানি না, আমি তো সবসময় বেরিয়ে আইতাছি আসসালামু আলাইকুম।
এটা না না না, এটা তো ভুল।
এটা সঠিকটা কোনটা?
সঠিকটা হয়েছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এবং এটার অর্থ হয়েছে আপনার উপরে শান্তি বর্ষিত হোক।
হ্যাঁ, এটা অর্থ কি তা? ও
তখন আমি আমি এটা জবাব দিব, জবাব দিব যে তোমার উপরেও শান্তি বর্ষিত হোক, তার মানে হচ্ছে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তাহলে আমি দিয়ে আপনার অন্য জয় কিনা।
জি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্দর, গুড।
হইছে না?
হ্যাঁ, এখন হয়েছে, এখন সালামটা হয়েছে।
শিখছি।
জন্ম নিলে মুসলমানের ঘরে কাফের মুমিন তফাৎটা হয় সালাতের উপরে, মানুষ সালাতের উপরে।
আসসালামু আলাইকুম মামু, ব্যবস্থা?
হ্যাঁ, সালাম আলাইকুম। তুই এটা তুই আমার সালাম দিছ নাকি আমার উপরে আযাব বসে তো এটা এই দোয়াটা পড়ছ কোনটা রে?
আমি তো আপনারা সালাম দিছি, সবসময় যা সালাম যা ভাই আমি এবেই সালাম দিছি,
তুই কি এভাবে সবসময় সালাম দেয় তাহলে তুই কি মুসলমান?
বুঝলাম। আমি তো জানি এবেই শিখছি, তা আমি
না, এটা তো ভুল ধারণা, এটা তো ভুল শিখছ, শিক্ষাটা তো সঠিক না।
তো সঠিকটা কোন সঠিকটা কোনটা?
সঠিক হয়েছে একজন মুসলমান একজন মুসলমান সালাম দেবো ঠিক এভাবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ও
এটা হচ্ছে, এটার অর্থ হচ্ছে আপনার উপরে শান্তি বর্ষিত হোক।
এমনি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাড়াইতে পারো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। তখন আমি এটা জবাব দিলাম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটার মানে হচ্ছে তোমার উপরও শান্তি বর্ষিত হোক। আর
তাহলে আজকে শিখলাম, ভুল থেকে আজকে শিক্ষা পাইলাম। ওকে, আসসালামু আলাইকুম সবাই।
ওকে বা।
আমরা আসলে মুসলমান, অনেক সময় না জানি অনেক ভুল করি। তো আমাদের যে সালাম, আমাদের মুসলমানের প্রথমে একজনের সাথে একজনের দেখা হইলে প্রথমেই যে আমাদের আদবটা, এটা হচ্ছে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটার অর্থ হচ্ছে আপনার উপরে শান্তি বসতি হোক। এটার আরেকজনে বলবে কি ওয়া আলাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটার অর্থ হচ্ছে আপনার উপর শান্তি বসিত হোক। কিন্তু আমরা না জানি, মুসলমান ঠিক আছে, কিন্তু আমরা না জানি অনেক কিছু হালকা অর্থের কারণে অনেক ভুল হয়ে যায়, অর্থটা ফাইলে যায়। যেমন সালাম আলাইকুম, আপনার উপরে আযাব বর্ষিত হোক, কিন্তু এই যে আমরা না জানি একটু ভুল করছি। তাই আমরা মুসলমান, আমরা মানুষ, আমরা মানুষ ভুলের ঊর্ধ্বে নই। আমরা ছোট ছোট অল্প অল্প ভুল, এই ভুলগুলা যারা জানে তাদের কাছ থেকে শিখে শিক্ষা নিব। আমরা সবাই এগুলাকে সংশোধন করব। এবং আমার এই ভিডিওটা যারা আছেন সবাই বলবো না শেয়ার করে দিতে, যাদের ভালো লাগে, যদি ইসলামিক ভিডিও যদি ভালো লাগে মনে করেন যে এই ভিডিওটা থেকে অন্য কেউ শিক্ষা পাবে, তাহলে মন চাইলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভুলবেন না আজান ফিরে গেলে নামাজের জন্য তৈরি হয়ে যান। আসসালামু।